তো যারা সংবিধান বদলাতে চায় তারা সংবিধানের রচয়িতাকে সম্মান করবে, এটা আপনি আশা করেন কি করে? তো বিজেপির রাজনীতি আম্বেদকরকে অসম্মান করা। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট ও মারাঠা, দেশের সব প্রান্ত থেকে আওয়াজটা উঠছে মমতা ব্যানার্জি যোগ্যতম ব্যক্তি। মমতা ব্যানার্জির গ্রহণযোগ্যতা নিয়ে কোনো নেতা নেত্রীর মনেই সংশয় নেই। মমতা ব্যানার্জি বিচক্ষণ রাজনীতিবিদ, মমতা ব্যানার্জি বাংলার মানুষ, দেশের মানুষের পালস বোঝেন, মমতা ব্যানার্জি মানুষের পাশে দাঁড়িয়ে রাজনীতি করেন। কি ও প্রদেশ কংগ্রেস? ওটা আবার কংগ্রেস হলো নাকি? ওটা কংগ্রেস নয়, প্রদেশ কংগ্রেস আবার কি করে কংগ্রেস হয়?
ইন্ডিয়া ব্লকের মুখ হিসেবে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কংগ্রেস ছাড়া বাকি দলের প্রতিনিধিরা তুলে আনছেন, জাতীয় স্তরের প্রেক্ষিতে আম্বেদকরের যে ইস্যু, অমিত শাহকে ঘিরে যে মন্তব্য, অমিত অমিত শাহের যে মন্তব্য আম্বেদকরকে ঘিরে, সেই মন্তব্যকে নিন্দা জানাচ্ছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেইটা সেটাকে কি হাতিয়ার করে আগামী দিনে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আরো এক ধাপ এগিয়ে যেতে পারবেন?
প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায় এগোনো বা পিছনোর নয়, প্রশ্নটা দেশের এগোনো বা পিছনোর। যে ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, যার জন্য ভারতবর্ষের সংবিধান, যার জন্য ভারতবর্ষের মানুষ গণতান্ত্রিক অধিকার পেয়েছেন, সেই ডক্টর আম্বেদকর তার রচিত সংবিধান বদলাতে চায় বিজেপি। এবং বিজেপি প্রকাশ্যে ঘোষণা করেছিল আপকি বার চারশো পার, এবং চারশো পার হলে ওরা সংবিধান বদল করবে। তো যারা সংবিধান বদলাতে চায় তারা সংবিধানের রচয়িতাকে সম্মান করবে, এটা আপনি আশা করেন কি করে? তো বিজেপির রাজনীতি আম্বেদকরকে অসম্মান করার। বিজেপি বিজেপি রাজনীতি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের গণতন্ত্রের প্রতি আস্থাশীল রাজনীতিবিদ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। এমনকি পার্লামেন্টে বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল তারা ঐক্যমত্য হয়ে এই অন্যায়ের আচরণের বিরুদ্ধে তীব্র নিন্দা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের মুখ কি মুখ নয় সেটা বাইরের কাউকে বলে দিতে হবে না। এই ইন্ডিয়া অ্যালায়েন্সের নামকরণটাও মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। এই ইন্ডিয়া জোটের ফরমেশনের সূত্রপাত সূচনার দিক থেকে দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দৌত্য সেটা প্রমাণ করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এক সুতোয় গাঁথতে সক্ষম। মমতাদির পক্ষে দুটো জিনিস, রাদার তিনটে জিনিস। এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিজ্ঞতা, সাতবারের সাংসদ, তিন দফায় মুখ্যমন্ত্রী, একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রী, কখনো যুব কল্যাণ দপ্তরের দায়িত্ব সামলেছেন, কখনো একাধিক দফায় রেল দপ্তরের দায়িত্ব সামলেছেন, পার্লামেন্টে একাধিক দফায় রেল বাজেট পাশ করে পেশ করেছেন, তার সাথে অন্যান্য দপ্তর সামলানোর যে অভিজ্ঞতা, সর্বভারতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই পরিচিতি অন্য খুব কম রাজনীতিবিদদের রয়েছে। দ্বিতীয়ত, রাজনৈতিক ওয়েট বা রাজনৈতিক এক্সপিরিয়েন্স। এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতিতে যদি বয়সের দিক থেকেও বিচার করা হয়, ধারে এবং ভারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ আর দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, যার মধ্যে একজন অবশ্যই অন্যতম লালু প্রসাদ যাদব, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
দেশের প্রাক্তন,
মমতাকে কি সমর্থন করেছে বলে জোটের মুখ হিসেবে তাই বলছেন?
আপনি শুনে নিন তারপর প্রশ্ন করবেন, ইন্টারভিউ নিতে গেলে তো শুনতে হবে কেন বলছি। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন, দেশের রেলমন্ত্রীর দায়িত্ব সামলেছেন, একাধিকবার কেন্দ্রীয় সরকারে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন লালু প্রসাদ যাদব। একইভাবে শরদ পাওয়ার মহারাষ্ট্রের বুক থেকে দীর্ঘদিন কংগ্রেসি রাজনীতির অন্যতম মুখ ছিলেন, বর্তমানে শিবসেনা, এই এনসিপি ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি তার প্রতিষ্ঠাতা, যদিও তার থেকে সিম্বল কেড়ে নেওয়া হয়েছে অগণতান্ত্রিকভাবে, কিন্তু এখনো শরদ পাওয়ার ভারতবর্ষের রাজনীতিতে অন্যতম বড় নাম, যারা দুজনে বয়স এবং অভিজ্ঞতার নিরিখে মমতা ব্যানার্জির থেকে অভিজ্ঞ বলা চলে। আপনি যে প্রশ্নটা করলেন এর বাইরে আপনি আমাকে একটা নাম দেখান যেই নাম মমতা ব্যানার্জির থেকে রাজনীতিতে অভিজ্ঞ। আপনি তো প্রশ্নটা আগেই করে ফেলেন, আপনি আমাকে একটা নামের উদাহরণ বলুন। আমি লালু প্রসাদ যাদব এবং শরদ পাওয়ারের নাম বললাম, আপনি আমাকে একটা নামের উদাহরণ বলুন যে মমতা ব্যানার্জির থেকে এর বেশি অভিজ্ঞতা আছে, তারপর আমি বাকি প্রশ্নের উত্তর দিচ্ছি।
বলছে যে রাহুল গান্ধী ছাড়া নাকি
রাহুল গান্ধী কত বছর রাজনীতি করছেন? এই হচ্ছে সমস্যা, সাংবাদিকতা করতে হলে আগে প্রেক্ষিতটা বুঝতে হবে। রাহুল গান্ধী রাজনীতি, সক্রিয় রাজনীতিতে এসেছেন কবে? মমতা ব্যানার্জি সক্রিয় রাজনীতিতে এসেছেন কবে? আমি কি বলছিলাম? রাজনৈতিক অভিজ্ঞতার নিরিখে। মমতা ব্যানার্জি উনিশশো চুরাশি সালে সাংসদ হন, লালু প্রসাদ যাদব বিহারের ছাত্র রাজনীতি থেকে উত্থান, এমার্জেন্সির সময়, জরুরি অবস্থার সময় জেলে যাওয়া মানুষ, দীর্ঘদিন সমাজতান্ত্রিক দল করে নিজের দল তৈরি করে একক ক্ষমতায় বিহারের আসন দখল করেছেন, দেশের শীর্ষ পদে গিয়েছেন, রেল দপ্তরের মতো দায়িত্ব সামলেছেন। শরদ পাওয়ারও তাই, দীর্ঘদিন রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ। এমনকি আমি সোনিয়া গান্ধীর নামও বলিনি, কারণ রাজনৈতিক অভিজ্ঞতায় মমতা ব্যানার্জি সোনিয়া গান্ধীর থেকেও আগে থাকবেন এই কারণেই, কারণ যখন মমতা ব্যানার্জি জীবনে প্রথম সাংসদ হয়েছিলেন উনিশশো চুরাশি সালে, তখনও সোনিয়া গান্ধী রাজনীতিতে আসেননি। রাজীব গান্ধী তখন দেশের প্রধানমন্ত্রী, তখনও সোনিয়াজি রাজনীতিতে আসেননি। আমি বলেছি রাজনৈতিক অভিজ্ঞতায় মমতা বন্দ্যোপাধ্যায় তার সমকক্ষ যদি কেউ থেকে থাকে ভারতবর্ষে এই মুহূর্তে এই ওয়েট ক্যারি করা, সেটা বিজেপি বিরোধিতার জায়গা থেকে নিশ্চিতভাবে লালু প্রসাদ যাদব এবং শরদ পাওয়ার। বিজেপির মধ্যেও কি নেই? হ্যাঁ নিশ্চয়ই, লালকৃষ্ণ আদবানিজির মতো ব্যক্তিত্ব রয়েছেন, আরো প্রবীণ, আরো অভিজ্ঞ। আমি বিজেপি বিরোধিতার জায়গা থেকে বলছি। তো খুব স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি তার রাজনৈতিক অভিজ্ঞতা এই মুহূর্তে ইন্ডিয়া জোটের বাকি যে শরিকরা রয়েছে সেই শরিকদের মধ্যে সবচেয়ে এগিয়ে রেখেছে মমতা ব্যানার্জিকে, কারণ লালু প্রসাদ যাদব এবং শরদ পাওয়ার দুজনেই শারীরিক কারণে ততটা সক্ষম নন এই মুহূর্তে। খুব স্বাভাবিক, কালের নিয়মে বয়সের নিয়মে সেটাই স্বাভাবিক। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির প্রতি বাকি দলগুলো আস্থা জ্ঞাপন করছে। যে কথা এবার আপনি বললেন আমি সেটাই ফিরছি। লালু প্রসাদ যাদবের দল আস্থা জ্ঞাপন করেছে, শরদ পাওয়ার বলেছেন, অখিলেশ যাদব বলেছেন, ডিএমকে স্ট্যালিন বলেছেন, অর্থাৎ ওই যে পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দেশের সব প্রান্ত থেকে আওয়াজটা উঠছে মমতা ব্যানার্জি যোগ্যতম ব্যক্তি এই ফ্রন্টকে নেতৃত্ব দেওয়ার। এমনকি এই ইউপিএ বা আইএনডিআইএ ইন্ডিয়া অ্যালায়েন্সের বাইরের দল ওয়াইএসআর কংগ্রেস পর্যন্ত তারা বলেছে মমতা ব্যানার্জি যোগ্যতম ব্যক্তি। অর্থাৎ গ্রহণযোগ্যতা নিয়ে, মমতা ব্যানার্জির গ্রহণযোগ্যতা নিয়ে কোনো নেতা নেত্রীর মনেই সংশয় নেই। সেইখানে দাঁড়িয়ে ডক্টর আম্বেদকরের ঘটনায় মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছেন ইন্ডিয়া জোটের মুখ হওয়ার জন্য না। মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছেন কারণ যে কোনো গণতন্ত্রপ্রেমী রাজনীতিকবিদের সংবিধান রচয়িতা আম্বেদকরের অপমান করলে তার বিরুদ্ধে প্রতিবাদ করাটাই স্বাভাবিক। মমতা ব্যানার্জি সেই স্বাভাবিক কাজটি করেছেন। মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী তেইশ তারিখ গোটা তৃণমূল কংগ্রেস প্রতিটি ব্লকে ব্লকে প্রতিবাদ সভা করবে, মিছিল করবে, রাস্তায় নামবে, বিক্ষোভ করবে পার্লামেন্টের ভেতরে এবং পার্লামেন্টের বাইরে। আম্বেদকর আমাদের দেশের সংবিধান রচয়িতা। ডক্টর আম্বেদকরের জন্য আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। আমার দেশ স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র, এই স্বীকৃতি লাভ করেছে ভারতবর্ষ। আমরা বলি না পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, এই পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের যে পিলার, সেই পিলারটার নাম ডক্টর বি আর আম্বেদকর। আপনি কি মনে করেন বিজেপি আম্বেদকরের পুজো করবে না সাভারকারের পুজো করবে? বিজেপি সাভারকারের পূজারী, সাভারকারের পূজারীরা আম্বেদকরের পুজো করবে না। বিজেপি এনডিএ সব মিলিয়ে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়। এখনো বিজেপি বিরোধী, এনডিএ বিরোধী ভোট দেশের বুকে fifty six percent, fifty six percent Savarkar নয়, আম্বেদকরকেই চুজ করবে। এবং মমতা ব্যানার্জিও খুব সঙ্গত কারণেই ডক্টর আম্বেদকরের এই অপমানের বিরুদ্ধে গর্জে উঠেছেন। কোনো ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। যে কোনো গণতন্ত্রপ্রিয় মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন। মমতা ব্যানার্জি বিচক্ষণ রাজনীতিবিদ, মমতা ব্যানার্জি বাংলার মানুষ, দেশের মানুষের পালস বোঝেন। মমতা ব্যানার্জি মানুষের পাশে দাঁড়িয়ে রাজনীতি করেন। তাই তিনি ডক্টর আম্বেদকরের এই অপমানের বিরুদ্ধে সোচ্চার হতে নির্দেশ দিয়েছেন গোটা দলকে।
এই জোট প্রসঙ্গে আসি একবার। কংগ্রেসের একাংশ বলছেন যে ছেলের হাতের মোয়া নাকি লালু প্রসাদ যাদব বললেন, আর মমতা ব্যানার্জিকে ওরকম মুখ মুখ
কোন কংগ্রেস? কংগ্রেসে কোন কোন নেতা? কংগ্রেসে কোন নেতা বলেছে? রাহুল গান্ধী বলেছে?
কংগ্রেসের একজন মুখপাত্র, কংগ্রেস নেতা সুমন রয় চৌধুরী এরকমটা বলেছে আমার, সুমন রয় চৌধুরী।
কে কে নাম কি? উনি কোন পদে আছেন? উনি আপদে আছেন না বিপদে আছেন? কি ও প্রদেশ কংগ্রেস? ওটা আবার কংগ্রেস হলো নাকি? ওটা কংগ্রেস নয়। প্রদেশ কংগ্রেস আবার কি করে কংগ্রেস হয়? বাড়ির কেয়ারটেকারের কখনো ক্ষমতা হয় না বাড়ির পলিসি ডিফাইন করবার। আপনি একটা কর্পোরেট সংস্থা যদি কাজ করেন, কর্পোরেট সংস্থা সিইও যা পলিসি নেবে সেটাই চলবে। কর্পোরেট সংস্থার বাইরে যে ইয়েতে সিকিউরিটি গার্ড থাকে সে ঠিক করে না কর্পোরেট সংস্থার পলিসি কী হবে। সিকিউরিটি গার্ড মাস গেলে মায়না পায়, সাম্মানিক পায়, বা তার একটা চাকরি আছে, সে বলতে পারে আমি সিকিউরিটি গার্ডের কাজ করি। সিকিউরিটি গার্ড কোম্পানি পলিসি ঠিক করে না। প্রদেশ কংগ্রেস তার আবার মুখপাত্র। পালং শাকের ক্যাশ মেমো হয়, এখন বাজারে পালং শাক উঠেছে শীতকালের বাজারে, পাঁচ টাকা করে আটি কিনতে গেলে ক্যাশ মেমো চাইলে আপনাকে দোকানদার তাড়া করবে। প্রদেশ কংগ্রেস তার মুখপাত্র, সে আবার বললো, তার আবার প্রতিক্রিয়া। আগে ওটা এআইসিসি অ্যাপ্রুভ করে আনতে বলুন, তারপর প্রতিক্রিয়া দেবো।
ফিরহাদ হাকিম সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে যে মন্তব্য করেছেন, সেটার প্রেক্ষিতে তিনি বলছেন যে সংখ্যালঘুদের আমি সংখ্যাগুরু হওয়ার কথা বলিনি, শিক্ষাগত যোগ্যতার শিক্ষাগত দিক থেকে যোগ্যতা যোগ্যতা অর্জন করবে সেরকমটা বলেছি। আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, যদি কেউ নিজেই বলে তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, তাহলে ধরে নিতে হবে সে এই মন্তব্যটা করতে চায়। যখন সে নিজেই বলেছে যে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, তার মানে সে নিজে তার মন্তব্যে স্টিক করছে না। যদি আগে মন্তব্য অন্যরকম ভেবেও থাকেন, তাহলে সে তার সেই মন্তব্যের সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে নিজেই সরে এসেছেন। তাহলে যখন সে নিজেই বলছেন তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, সেক্ষেত্রে আমি আর কি প্রতিক্রিয়া দেবো? তবে হ্যাঁ, যারা বড় পদে থাকেন তারা নিশ্চিতভাবে আগামী দিন আরও মন্তব্য করার আগে সতর্ক থেকে মন্তব্য করলেই যে কোনো দলের জন্যই ভালো। তাতে মানে অযথা বিরোধীরা জলঘোলা করবার সুযোগটা কম পায়।